এক হাজার দিচ্ছি আমি।
না লেখানে টাকা হবে না আমার।
পরে কত হলো দুটা? বাইশ হাজার।
পঁচিশ না চব্বিশ হলে দিতে চাচ্ছি।
হ্যাঁ তাই।
ওভার সকাল পানি পড়ছে।
প্রিয় দর্শক, এই দুটি ছাগল বাইশ হাজার টাকা দাম হলো আর কি আজকের বানেশ্বর ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতার দাম দর। দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই ছাগলের হাটটি বসে থাকে। আজকে মঙ্গলবার। মাঝে মাঝে যে বৃষ্টি হচ্ছে এই জন্য ভেজা দেখতে পাচ্ছেন, একবার তিরপালের নিচে একবার তিরপালের বাহিরে যাচ্ছে, কিনা বেচা চলছে আর কি দর্শক। তো আজকে আপনাদের দেখাই বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তো বেচা হয়নি ভাই,
না বড় ভাই,
পরে লাস্টে কত দাম হলো এটা ভাই?
দাম লাগেনি মনে করেন।
আপনি কত লাস্ট কত হলে দিবেন এটা?
লাগবে আমি সত্তর হাজার হলে দেবো।
সতেরো হাজার হলে দিবেন না? দাঁতে নি তো।
দাঁতে নেই।
এটা কি জাত? তোতাপুরি? তোতাপুরি ক্রস। ও ক্রস। তো কত দাম এসলেন ভাই?
এক দিয়ে আছে ভাই, আর বেচতে পারেনি না ভাই।
আর বেচতে পারেন না, বৃষ্টি হচ্ছে তো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে এই জন্য।
তো বড়গুলা বান্ধে ছোটগুলা ধন্য জায়গাটা বেঁচে যায় নাকি।
ও না, এগুলাও তো দামি দামি। এটা কি ছাগল ভাই এটা আপনার? এটা এটা ক্রস না?
এটা বিটলে কর,
এই পিচি কত দাম?
এটা এটা খাসির বাচ্চা ভাই,
দাম চাচ্ছেন কত?
এটা সাড়ে আট পড়বে।
সাড়ে আট।
হ্যাঁ সাড়ে আট
কিন্তু দাম হচ্ছে কত আজকের বাজারে?
দাম করছে ভাই, সাত সাড়ে সাত করছে।
সাড়ে সাত বলতেছে না?
হ্যাঁ আরে এগুলা মেয়ে বাচ্চা,
এগুলা মেয়ে বাচ্চা, এগুলা কিসের সেই?
এটা হরিয়ানার কস।
এগুলা কেমন দাম?
এটা এটা মনে করেন দাম বলেছে সাড়ে পাঁচ, এটা সাড়ে ছয় হলে দিয়ে দেবো ভাই।
সাড়ে পাঁচ। আর এইটা এইটা এইটা
এ ছোট এটা খাসির বাচ্চা,
এটা কত? এটা কি ছাগল এটা?
এটা বিটলের কস।
ভিতরে ক্রস।
হ্যাঁ ভাই একদম সাড়ে পাঁচ, খাসির বাচ্চা।
এটা কত হলে দিবে? কিন্তু দাম হচ্ছে, কেউ বলছে কি এটা আজকে বাজারে
পাঁচ কষে ভাই, সাড়ে পাঁচ হলে দিব।
পাঁচশো টাকার জন্য হচ্ছে না।
হ্যাঁ বাদে আছে।
আর ওই ওইটা
এটা এটা শিরোহী খাসির বাচ্চা।
এটা কত?
হ্যাঁ এটা একদম সাড়ে আট পড়বে।
এটা কত ভাই? এটা না সাড়ে আট।
হ্যাঁ
কিন্তু বলছে কত?
এটা ওই মনে হয় আট পর্যন্ত হচ্ছে, পাঁচশো টাকা বাদে আছে ভাই।
হুম, আরে এটা এটা একদম সাড়ে ছ হাজার না?
এটা মেয়ে বাচ্চা ভাই, এক একদম সাড়ে ছয় হাজার। হ্যাঁ।
ও।
মানে মেয়ে বাচ্চা কি এটা কি বিটলের?
এটা বিটলের কস ভাই। হ্যাঁ।
এটা এটা কি ছাগল? এটা
বিটল
বিটল খাসি?
অরিজিনাল।
এটা অরিজিনাল বিটল না? কত দাম চাচ্ছেন কত?
এটা আপনি তাও ভাই ষাট কেজি পঁয়ষট্টি কেজি হবে, দুই দাঁত হবে তাও।
ও
দিয়েন না দিয়ে
বড় হলে না, এখন তো বাচ্চা।
হ্যাঁ, এগুলা বাচ্চা।
আজকে দাম বলতেছে কত এটার আজকে ভাই?
দাম বলে দশ হাজার সাড়ে দশ হাজার।
কিন্তু আপনি কত হলে ছাড়বেন এটা?
আমি লাস্ট বলে দিছি সাড়ে তেরো, সাড়ে তেরো বলেছি, কম আছে।
সাড়ে সাড়ে তেরো বলছেন না? কত দাম হলো এটা? কত?
দশ হাজার দুইশো দিচ্ছি।
দশ হাজার দুইশো।
না না জমা কি বুঝেছেন? জমা আপনি দিবেন একশো টাকা।
এই হরিণ লাস্টে কত হলো ভাই? হরিণের মতো দেখতে।
জোড়া ভাই।
এ এটার ওটা জোড়া
না না, এটা আরেকটা ছিল, ওটা বিক্রি করে দিচ্ছি।
এককভাবে হলে কেমন দাম ইয়ে করবেন?
এককভাবে মানে আপাতত মনে করেন দাম বলছে সাড়ে বারো হাজার টাকা বলেছে। হ্যাঁ, সাড়ে বারো হাজার, এটা মোটামুটি আপনার সাড়ে চোদ্দ হাজার হলে ভাই মনে হয়।
হুম, কিন্তু ছাড়বেন কত হলে এটা? সাড়ে চোদ্দ হাজার হলে ছাড়ে দেবেন না? ও, আর ওইটা কি বাচ্চা? ওইটা ওইটা এটা কত ফ্রি?
ও এটা বিটলের খাসি বাচ্চা, এটাও মনে করেন ওই একই দামই পড়ে।
একই দামি না?
মানে এটা তেরো হাজার সাতশো টাকা বলছে, এটা আপনার সাড়ে পনেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার হাড় মোটা বাচ্চা বুঝলে,
ও আচ্ছা, না দেখে তো মনে হচ্ছে সেই একবারে। হুম, না সুন্দর একবারে। আর এটা কি আপনার?
সাইজ।
এটা
এটা খাসি, এটা বিটল খাসি।
এটা খাসি না? বিটল। এটা কত হলে ছাড়বেন?
এটার দাম বলছে মনে করেন সাড়ে এগারো, এগারো হাজার সাতশো, কেউ এগারো, কেউ দশ। তো এই বাচ্চা দেওয়া যাবে সাড়ে বারো হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
হুম, সাড়ে বারো হলে দিবেন না? ও বুঝতে পারছি। তাহলে আজকে সর্বোপরি কিনা বেচা কটা হলো লাস্টে আপনার?
চারটা ভাই,
ও আগে তিনটা পরে একটা হয়েছে আপনার,
পরে একটা বেচলাম, ও পাঁচটা বেচছি ভাই, কিছুক্ষণ আগে একটা বেচলাম।
পাঁচটা।
হ্যাঁ, মাল বেচছিলাম পনেরোটা, এখন তো পাঁচটা বেচছি।
ও তাহলে দশটা ফেরত যাবে না? এখনো সময় আছে, বিক্রি হতে পারে। কয়টা বাজে?
আর দেখা যাক, হাটে কিছু লোক আছে, দাম দর বলিচ্ছে।
পৌনে পৌনে একটা বাজে। হুম। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।